আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ছত্রিশ নম্বর দিন। গত ক্লাসে আমরা বারো নম্বর মাখরাজ পড়েছিলাম এবং মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল পড়েছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তেরো নম্বর মাখরাজ পড়ব ইনশাআল্লাহ তাআলা। তাহলে স্ক্রিনে লক্ষ্য করি, জিহ্বার আগা সামনে উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ল, দাল, সা, তাই না? তাহলে লক্ষ্য করুন, এগারো নম্বর মাখরাজে আমরা পড়েছিলাম জিহ্বার আগা সামনের উপরের, তেরো নম্বর মাখরাজেও জিহ্বার আগা সামনের উপরের। এগারো নম্বর মাখরাজে আছে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়, আর তেরো নম্বর মাখরাজ হচ্ছে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। তাহলে আমরা পার্থক্যটা পাচ্ছি হচ্ছে এগারো নম্বরে বলা হয়েছে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। তেরো নম্বর মাখরাজে বলা হচ্ছে সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। তাহলে আমরা একটু দেখে নেই যে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে কোথায় লাগছে। দেখেন, জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, আগা কোথায়? এটা হচ্ছে আগা, আর গোড়া হচ্ছে ভিতর সাইডে, তাই না? তাহলে আগা, এই জিহ্বার আগা এখানে লাগছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে একটু বলে দেই, যখন আমাদের জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, মানে এখানে লাগবে, তখন আমাদের জিহ্বাটা সামান্য বাহিরে থাকবে, ঠিক আছে? আমাদের জিহ্বাটা সামান্য বাহিরে থাকবে, কারণ এই ল, রাল, সা এই তিনটা হরফ কিন্তু খুবই নরম হরফ। এখন এটা নরম করতে হলে আমাদের জিহ্বাকে একটু বের করতে হবে, ঠিক আছে? ল, ত বলার সময় মনে আছে জিহ্বা আটোসাটো করে ফেলেছিলাম। ল বলার সময় জিহ্বা কি করব আমরা? আটোসাটো করে ফেলবো। ল, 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 দাল। দাল বলার সময় জিহ্বাকে বিছায় দিব।
যাল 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 যাল, সা সা সা, বাতাস বের হবে সা, আস আস আস, সা সা সা। ঠিক আছে, তাহলে আমরা মাখরাজটা এবার বুঝে নেই। জিহিবার আগা সামনের উপরের, মুখস্থ করেন, জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহিবার আগা সামনে উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ল জাল সা। তো আমাদের কিন্তু এগারো নম্বর মাখরাজ থেকে মুখস্থ রয়েইছে যে জিহিবার আগা সামনের উপরের দুই দাঁত, এই পর্যন্ত কিন্তু আমাদের মুখস্থ, সামনের উপরের দুই দাঁত আমাদের মুখস্থ। তো শুধু বলতে হবে আগার সঙ্গে লাগিয়ে, ঠিক আছে? তাহলে কয়েকবার পড়ি। জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ল জাল সা। বলার সময় উস্তাদজিদের কাছে যখন বলবেন তখন কিন্তু খুব নরম করে বলতে হবে, হ্যাঁ, ল জাল সা, ঠিক আছে, ল জাল, এতটুকু জিহ্বা বের হয়ে থাকবে, ঠিক আছে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা, আমার সাথে বলেন, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। মুখ খুলতে হবে। আপনি যখন মুখ খুলে পড়বেন তখন আপনার এটা হয়ে যাবে, কিন্তু যদি মনে মনে পড়েন তাহলে মনে মনে মুখস্থ হবে, কিন্তু যখন উস্তাদজির কাছে শোনাবেন তখন দেখবেন বেঁধে বেঁধে যাচ্ছে। আর যদি মুখে উচ্চারণ করে পড়েন তাহলে পড়াটা সুন্দরভাবে আপনি দিতে পারবেন। এজন্য আপনাকে পড়তে হবে আমার সাথে, ঠিক আছে? জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহিবার আগা বলেন, জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহিবার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহিবার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। গোড়া না, গোড়া হলে এগারো হয়ে যাবে আর আগা হলে তেরো হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি এটা মুখস্থ হয়ে গেছে, যেহেতু এগারো নম্বর আমাদের পড়া হয়েছে। তো এখনও যদি আপনাদের মধ্যে কারো না হয়ে থাকে তাহলে দু চারবার আরও বেশি করে পড়ে নেবেন ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা নিয়মতান্ত্রিক পড়ায় ফিরে যাচ্ছি। গত ক্লাসে আমরা চার আলিফ মাদ অর্থাৎ মাদের অধ্যায় আমরা শেষ করে ফেলেছিলাম আলহামদুলিল্লাহ। আজকে আমাদের পড়া হচ্ছে অনুশীলন।
অনুশীলন অর্থাৎ আমরা গত অধ্যায় অর্থাৎ মাদের অধ্যায় যা পড়েছিলাম সেখান থেকে আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন, মাদের হরফ কাকে বলে? এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে মাদের হরফ বলে। এর আরও একটা নাম রয়েছে, সেটা হচ্ছে মাদ্দে তবাই বা মাদ্দে আসলি। দুই নম্বর প্রশ্ন, মাদের হরকত কাকে বলে? জি, খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মাদের হরকত বলে। তিন নম্বর প্রশ্ন, চার নম্বর মাখরাজটি বলুন। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ উচ্চারিত হয়। এটা হচ্ছে আমাদের চার নম্বর মাখরাজ। চার নম্বর প্রশ্ন, সাত নম্বর মাখরাজটি বলুন। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় দদ। পাঁচ নম্বর প্রশ্ন, বারো নম্বর মাখরাজটি বলুন। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় সদ, সিন, জা। ছয় নম্বর প্রশ্ন, মাদ্দে লিন কাকে বলে? লিনের হরফের পরের হরফে অক্ফ হলে তাকে মাদ্দে লিন বলে, যেমন খৌফ, বাইত, সৈফ। সাত নম্বর প্রশ্ন, ল উচ্চারণ কিভাবে কোন জায়গা থেকে হবে বলুন। ল উচ্চারণ হবে জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ল, লাল, সা। এটা হচ্ছে তেরো নম্বর মাখরাজ, যেটা আমরা একটু আগেই পড়েছি, তাই না? আট নম্বর প্রশ্ন, যা উচ্চারণ কিভাবে কোন জায়গা থেকে হবে বলেন। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় সদ, সিন, জা। এটা কত নম্বর মাখরাজ? বারো নম্বর মাখরাজ। নয় নম্বর প্রশ্ন, কফ হরফ উচ্চারণ কিভাবে কোন জায়গা থেকে হবে বলুন।
জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কফ। এই যে জিহ্বার গোড়া বরাবর উপরে তালুর সাথে লাগবে। দশ নম্বর প্রশ্ন, অক্ফ অর্থ কি? অক্ফ করলে কিভাবে পড়তে হয়? অক্ফ অর্থ থেমে যাওয়া। যেই হরফে অক্ফ করব সেই হরফকে সাকিন দিয়ে পড়ব। এগারো নম্বর প্রশ্ন, তিন আলিফ মাদ কয় প্রকার ও কি কি? তিন আলিফ মাদ দুই প্রকার, মাদ্দে মুনফাসিল আর মাদ্দে আরজি। মাদ্দে আরজি হচ্ছে মাদের হরফের পরে অক্ফ করলে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন আলামিন, মিমিয়াজের মি মাদের হরফ নুনে এসে কি করছি আমরা? অক্ফ করেছি, আলামিন। মাদ্দে মুনফাসিল হচ্ছে মাদের হরফের পরে ভিন্ন শব্দের শুরুতে হামজা আসলে তিন আলিফ টেনে পড়তে হয়, ইহাকে কি বলে? মাদ্দে মুনফাসিল। যেমন লা আ'বুদু। বারো নম্বর প্রশ্ন, চার আলিফ মাদ কয় প্রকার ও কি কি বলেন? চার আলিফ মাদ পাঁচ প্রকার, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। মাদ্দে মুত্তাসিল হচ্ছে মাদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে চার আলিফ টেনে পড়তে হয়, যেমন জা। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ হচ্ছে হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, যেমন সদ, কফ, নুন। আর মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল হচ্ছে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ। মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল হচ্ছে কালিমায় মাদের হরফের পরে জজম থাকলে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে, যেমন আল আনা, আতে আমরা টানবো, তাই তো? আর মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল হচ্ছে কালিমায় মাদের হরফের পরে তাসদিদ আসলে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে, যেমন ওয়ালাদ্দালিন, ওয়ালাদ-দাল্লিন। তেরো নম্বর প্রশ্ন, তাসদিদযুক্ত হরফে অকফ করলে কিভাবে পড়তে হয়? তাসদিদযুক্ত হরফে অকফ করলে কিছুটা দেরি করে পড়তে হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, কোরআন মাজিদ শেখার ফাউন্ডেশন কাকে বলে? এই প্রশ্নটার উত্তর আমি আমাদের ক্লাসের প্রথম দিক আমি দিয়েছিলাম যে কোরআন মাজিদ শেখার ফাউন্ডেশন হচ্ছে হরফ। যদি আপনার হরফ ঠিক না থাকে তাহলে আপনার কোরআন মাজিদ পড়ার ফাউন্ডেশনে ঠিক নেই, তাই না? তাহলে কোরআন মাজিদ শেখার ফাউন্ডেশন কাকে বলে? হরফকে বলে। কাকে বলে? হরফকে বলে। তো এই চোদ্দটি প্রশ্নের মধ্যে আপনি ভিডিওতেই কতগুলো পেরেছেন, কতগুলো পারেননি, আপনি তো এখন নিজেই বুঝে গিয়েছেন। তো এখনও যদি আপনার এখানে চোদ্দটা প্রশ্ন না হয়ে থাকে, আজকে সারাদিন সময় রয়েছে, আপনি এই প্রশ্নগুলোর সাথে পিডিএফ বই দেখে মিলিয়ে মিলিয়ে এগুলো আরেকবার পড়ে নেবেন, ঠিক আছে? এই চোদ্দটি প্রশ্নের উত্তরই আমাদের উস্তাদজিকে শোনাতে হবে। আশা করছি আপনারা সকলেই এই বিষয় নিয়ে সোচ্চার হবেন, আপ্রাণ চেষ্টা করবেন যাতে আপনি এই চোদ্দটি প্রশ্নের উত্তর দিতে পারেন। তাহলে আজকে আমাদের পড়া থাকছে চোদ্দটি প্রশ্ন অনুশীলন আর তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ল, দাল, সা। তো আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। সকলের জন্য দোয়া রাখছি, সকলেই মন দিয়ে চেষ্টা করেন। আর মাত্র একটা অধ্যায় বাকি রয়েছে আমাদের, তারপরেই আমরা কোরআন মাজিদ পড়ব। এজন্য সকলে এখন থেকে খুব সিরিয়াস হন, পড়াকে খুব গুরুত্ব সহকারে নেন। এখন যদি আপনারা ঢিলামি করেন বা না পড়েন তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, এতদিনের পরিশ্রম আমাদের সব বৃথা হয়ে যাবে। কাজেই আর অল্প একটু চেষ্টা আপনাকে করতে হবে। এজন্য আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, পড়াটাকে খুব গুরুত্ব সহকারে পড়েন। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।